নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. দেব দীপক অধিকারী, তৃণমূলের সাংসদ, বাংলা চলচ্চিত্র জগতে এই মুহূর্তে ব্যস্ততম নায়ক দেব। সেই দেব দিল্লি ED দপ্তরে সঠিক সময়ে হাজিরা দিয়েছেন দেব। সকাল 11টার মধ্যেই পৌঁছে গিয়েছেন দেব ED দপ্তরে। তিনজন তুখোর তুখোর পোর খাওয়া ED অফিসার দেবকে জিজ্ঞাসাবাদ করছে। দেবের বিরুদ্ধে অভিযোগ, দেব নাকি গরু পাচারের সঙ্গে জড়িত, গরু পাচারের টাকা দেবের অ্যাকাউন্টে রয়েছে। এই গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডল জড়িয়েছে, এনামুল জড়িয়েছে, সেখানে নাম উঠেছে দেবের। নায়ক হিরণ, BJP র বিধায়ক, সে বারবার অভিযোগ তুলেছে দেব গরু পাচারের টাকা খেয়েছে, মানে 2 নম্বরের টাকা খেয়েছে দেব। মাঝখানে খবর এসেছিল দেব BJP জয়েন করতে চলেছে, তৃণমূলের সমস্ত পদ ছেড়ে দিয়েছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি বুঝিয়ে সুঝিয়ে দেবকে তৃণমূলের মধ্যে আবার রেখেছে। তারপর আমরা দেখতে পেলাম যখন দেব ঘোষণা করলো যে তিনি আবার ঘাটাল থেকে দাঁড়াচ্ছে, তারপরপরই আমরা দেখলাম দেবের নামে একটা সমন এসেছে যে দেবকে হাজিরা দিতে হবে ED দপ্তরে দিল্লিতে। সময় মতো হাজিরা দিলেন দেব। আজ দেব বলছে কোনো মানে দুর্নীতিগ্রস্ত কোনো একটা টাকাও খায়নি দেব। আমি যেটা বলি, ব্যক্তিগতভাবে দেবের ওপর আমার কোনো রাগ নেই, দেবকে আমার বড় ভালোই লাগে, রাজনীতিতে দেব বড় ভালো ছেলে, নায়ক হিসেবেও ভালো ছেলে, দেবকে আমি বিশ্বাস করি। সে এভাবে গরু পাচারের টাকা খাবে কিন্তু বিশ্বাস হয় না। কিন্তু সমস্যা অন্য জায়গায়, দেব যে দলটা করে, মানে যে দলে রয়েছে সেই দলে রয়েছে সমস্যা, একের পর এক নেতা দুর্নীতিতে জড়িত, সেইখান থেকে হয়তো ফেসে যেতে পারে দেব, সেইখান থেকে ফেসে যেতেই পারে দেব। যে তিনজন তুখোর তুখোর অফিসার দেবকে জিজ্ঞাসাবাদ করছে, তাতে হয়তো দেব জড়িয়ে যেতে পারে। যদি দোষ করে থাকে তাহলে অবশ্যই জড়িয়ে যেতে পারে। তো আমরা চাইছি দেব যাতে না জড়ায়, যাতে দেব কোনো টাকা না খায়, এটাই চাই যে দেব যেন এই সমস্ত দুর্নীতির টাকা না খায়। কারণ দেব কিন্তু বাংলায় ভালো একটা ছেলে, ভালো নায়ক, ভালো মানে ভালো। এভাবে একের পর এক জড়িয়ে গেলে কেমন লাগে। তো যাই হোক, যে দলটা করে তার জন্য হয়তো দেব জড়িয়ে যেতে পারে, কিছু করার নেই, দলের নেতারা অসত্য, তাই সেখান থেকে তৃণমূলের জন্য হয়তো আজ জড়িয়ে যেতেও পারে দেব, নায়ক দেব, তৃণমূলের সাংসদ দেব। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। জয় হিন্দ।